আচ্ছা, এই নাম নাই।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
একটা দিব। সিঙ্গেল সিঙ্গেল পাবে।
যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আর অনুরোধ জানাচ্ছি যারাই এখন চ্যানেলটা প্লে দিয়ে রাখছেন এবং ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো করবেন। আর ইতিমধ্যে যারা ফলো করেছেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা বিশেষ করে ইউটিউবে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পুরনো ভাই বন্ধু যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো এখানেই যেখানটায় আছি লোকেশনটা বলি, এটা হলো আমাদের কুমিল্লা জগন্নাথপুর। এই জগন্নাথপুর মৌজায় এখানে একটা টিন শেড বাড়ি আছে এক ঘন্টার ভিতরে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন মূলত এটাই, হালকা রং টং দিলে আসলে এখনই ব্যবহার করতে পারবেন। তবে এই মুহূর্তে গ্যাস আছে, একটা গ্যাস আছে এবং পানির লাইন করা আছে, সব কিছুই করা আছে। দেখিয়ে দিলাম, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। জায়গার পরিমাণ হলো দুই শতক। রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। এখন আছি উত্তরমুখী হয়ে পাকা রাস্তার থেকে সামান্য এক প্লট ভিতরে। মৌজা জগন্নাথপুর। এই যে সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন, এই সুন্দর এই রাস্তা থেকে মাত্র এক প্লট ভিতরে আছে। তো যারা এরকম কুমিল্লা আশেপাশে, চকবাজারের আশেপাশে, শহরের আশেপাশে টিন শেড বাড়ি, রেডি বাড়ি চাচ্ছেন, আমাদের চ্যানেলে আলহামদুলিল্লাহ সব ধরনের বাড়ি আছে। আপনি যে কোনো বাজেটে হন, কম বাজেট বেশি বাজেট সব ধরনেরই আছে। খালি জায়গা, টিন শেড বাড়ি, টিন শেড বাড়িও কম বেশি সব ধরনেরই আছে। তো আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেই এক ঘন্টার প্লটটা বললাম, এটা প্যাকেজ প্রাইস জানিয়ে দিচ্ছি, যেহেতু গ্যাস আছে, গ্যাস সংযোগ আছে, প্যাকেজ প্রাইস পঁচিশ লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।